দেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো গুগল পে। অনলাইন এই মানি প্ল্যাটফর্মে গুগল, মাস্টারকার্ড ও ভিসা কার্ডের সহযোগিতায় City Bank এই ডিজিটাল লেনদেন সেবা চালু করলো। সকালে রাজধানীর একটি হোটেলে উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, গুগল পে ক্যাশলেস সোসাইটি গঠন এবং আর্থিক অন্তর্ভুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
অনলাইন বা স্টোর পেমেন্ট কিংবা টাকা পাঠানোর জন্য নিরাপদ প্ল্যাটফর্ম। ডিজিটাল লেনদেনে বিশ্বব্যাপী জনপ্রিয় গুগল ওয়ালেট বাংলাদেশে অবশেষে শুরু হলো এর আনুষ্ঠানিক যাত্রা। গুগল, মাস্টারকার্ড ও ভিসা কার্ডের সহযোগিতায় এই সেবা চালু করেছে বেসরকারি City Bank. ব্যাংকটির গ্রাহকরা মাস্টারকার্ড বা ভিসা কার্ড গুগল ওয়ালেটে সংযুক্ত করে গুগল পে ব্যবহার করে দ্রুত পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। দেশে বিদেশে এনএফসি লেনদেন করতে সক্ষম এমন পস টার্মিনালে শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন স্পর্শ করেই সহজে লেনদেন করা যাবে। অনুষ্ঠানে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, এই উদ্যোগ আর্থিক অন্তর্ভুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
গুগল পেকে আমরা welcome করছি বাংলাদেশে। A great job for our financial literacy, financial inclusion and the future of our bank clients. দেশি এবং বিদেশি উদ্যোক্তাদের বিচরণ ক্ষেত্র। বিদেশি আসলে আমাদের টাকা নিয়ে চলে যাবে, এটা এই ধারণাটা ভুল। এখানে যে জিনিসটা আসে সেটা হচ্ছে technology, management, inflow of resources, and we can learn from that.
Governor বলেন, আইএমএফ বললেও ডলারের বিনিময় হার খোলা বাজারে ছাড়া হয়নি। আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করেই বাজার ভিত্তিক করা হয়েছে বিনিময় মূল্য। কারণ ছাড়া টাকার মান অবমূল্যায়িত হবে না বলেও জানান তিনি।
দুবাইয়ের থেকে আমাদের টাকার মান নির্ণয় হবে না, আমাদের টাকার মান নির্ণয় হবে বাংলাদেশে ব্যাংকিং খাতের ইন্টার ব্যাংক মার্কেটে, আমাদের বাজারে, not outside market. আমরা যদি আবার বিশৃঙ্খলা সৃষ্টি করি, সুযোগ দেবে। কাজে আমাদেরকে সুশৃঙ্খলভাবে আমাদের অর্থনীতিকে আমাদেরভাবে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিতে হবে।
গভর্নর বলেন, এরই মধ্যে আন্তর্জাতিক মানে উন্নীত করা হয়েছে খেলাপি ঋণ। মূল্যস্ফীতি ৫% নামিয়ে আনার কথাও বলেন তিনি।
আমি চাচ্ছি এটাকে 5%-এর নিচে কমিয়ে আনতে।
অনুষ্ঠানে দুর্নীতিমুক্ত সমাজ গঠনে সব ধরনের সহায়তার আশ্বাস দেন মার্কিন দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত Tracy Ann Jacobson.
To the Bangladesh.
Alamgir Hossain, Jamuna news, Dhaka.